Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to M S brother YouTube platform. আশা করি সবাই ভালো আছেন। alhamdulillah আমি ভালো আছি। আবার চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। কিন্তু আজকের ব্লগটা পুরোটাই অন্যরকম। সেটা হলো যে আমি আজকে থেকে আমার এই চ্যানেলে Moto vlogging শুরু করতেছি। তো আরেকটা বিশেষ কথা হলো যে যদি কারো তারপরেও কোনো রকমের ইলেকট্রিক জগতের ভিডিও প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব সেগুলো ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। তো কথা বাড়াবো না, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমার গন্তব্য স্থানে চলে যাওয়া যাক, let's see.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit.
তো আমরা ইতিমধ্যে রাস্তায় বের হয়ে আসলাম। আমরা এখন আমাদের গন্তব্য স্থানে চলে যাব। তাই এমন একটা সময় বের হয়েছি যে এমন একটা সময়, এটা লাঞ্চ টাইম। এই সময় আমাদের এদিকে গার্মেন্টস ফ্যাক্টরি সব লাঞ্চ দেয়। এই দেখেন কত লোকজন রাস্তাঘাটে। তো যাই হোক, যে যেখানে গাড়ি চালান না কেন অবশ্যই লাঞ্চ টাইমটা বিশেষ করে একটু যতটুকু পারেন নিরাপত্তা রেখে গাড়ি চালাবেন। আর আজকে যাব হচ্ছে আমার গন্তব্যস্থান হচ্ছে কোনাবাড়ি, আমাদের এদিকে। তো ওখানে যাব, একটা ছবির কাজ আছে, ছবিটা নিয়ে তারপরে চলে আসবো। তো এখন আছি বর্তমান সফিপুর বাজারে। তো সফিপুর বাজারে সবসময় নিচে জ্যাম থাকবেই, এখানে জ্যাম না থাকার কোনো কিছুই নাই। আর এদিকে মানে বর্তমান সময়ে আপনি এখানে প্রশাসন কিছুই না, বর্তমানে এখানে রিক্সাওয়ালা, অটো ড্রাইভাররাই সবকিছু। দেখেন কি একটা অবস্থা, সামনে গেলেই বুঝবেন। অ্যাকচুয়ালি এটা বলার কারণ হলো রাস্তাঘাটে চলার সময় এত পরিমাণে রিক্সা, অটো এগুলো ডিস্টার্ব করে যা বলার বাইরে। আর বিশেষ করে আমাদের বাইকাররা তো আরো অসুবিধা বেশি হয় বাইকারদের জন্য। আর এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা আমাদের গাজীপুর সফিপুরের শামসুদ্দিন মসজিদ। আর এখন বর্তমানে আছি আমি মৌচাকে। তো রাস্তা মোটামুটি একটু বিজি রাস্তা, কারণ এখন লাঞ্চ টাইম। এই লাঞ্চ টাইমে একটু মোটামুটি বিজি থাকে রাস্তাগুলো। আর আমরা যত সামনে যাব ততই দেখতে পারবেন যে একটু বিজি, কারণ এটা লাঞ্চ টাইমের সময় আমাদের এদিকে সব থেকে বেশি ভিড় থাকে। আর দেখেন কাকু ভাই বোনেরা সব রাস্তা দখল করে নিয়েছে। তো আমরা এখন কোনাবাড়ি ফ্লাইওভারের নিচে আসলাম। হয়তো এখানে জ্যাম মনে হইতেছে অনেক, সামনে দেখতেছি অনেক জ্যাম, বামে ডাইনে যেখানে দেখি সব সাইডে যাবো। দেখেন মানে উনি যে কোন দিক দিয়ে ঢুকাতেছে উনি নিজেও জানে না। যাই হোক, সামনে যাচ্ছি, সামনে যা দেখি আরো কি অবস্থা, খুব জ্যাম, নিচেও সবসময় জ্যামই থাকে। কিন্তু আপনাদের সামনে বলতে ভালো লাগে, আবার খারাপও লাগে যে এটা আসলে ওইরকম জ্যাম না, এটা বিনা কারণে জ্যাম।
ভাইটা এমন ভাবে তাকাইছে, ভয় পাইছিলাম বাবারে। এদিকে তাকাচ্ছি, দেখলাম যে এখনো রাস্তা জ্যাম, শুধু একমাত্র রিক্সাওয়ালা মামাদের জন্য। রিক্সাওয়ালা মামারা এদিকে খুবই রং সাইডে ঢুকাইছে, দেখছেন সামনের পুরো রাস্তা ফাঁকা। তো এতক্ষণে আমরা অনেকখানি চলে যেতাম, একমাত্র এই রং সাইডে ঢোকার কারণেই আমাদের অসুবিধাগুলো হচ্ছে। তো কি করার আছে, তারপরে তো যেতে হবে। তো চলুন গন্তব্যস্থলে চলে যাওয়া যাক। আর আরেকটা কথা হলো যে আমাদের এদিকে তাকওয়া এবং আজমিরি প্রভাতী বনশ্রী এই বাসগুলোর সাথে টক্কর নিতে যাবেন না, গাজীপুরে আসলে খুবই সাবধানে থাকতে হবে। তো আমরা চলে আসছি, এখানে গাড়িটা পার্কিং করব। গাড়িটা পার্কিং করে তারপর উপরে যাব। আর গাড়িটা লক করে যাই, কারণ নাহলে এসে দেখবো আবার নাই। যাই হোক, আমরা লক করলাম, এখন উপরে যাচ্ছি। এখন তো উপরে উঠবো, উঠে দেখি অন্তরের সাথে একটু কথা বলি, সাক্ষাৎ করি আগে। অন্তর ভাই আইতেছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি? হ্যান্ড ব্রেক
কি খবর আপনার?
জি alhamdulillah। দেখে ভাই, আল্লাহ হাফেজ। থাকেন ভাই, দোয়া রেখেন। তো মোটামুটি কাজ শেষ, এখন আবার চলে যাব যেখান থেকে আসছিলাম সেখানে। তো আগে গাড়ির লকটা খুলে নিই, তারপরে রাখলাম। এখন গাড়ি স্টার্ট দিয়ে আল্লাহ নামে রওনা দিই। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। আর মামা একটু সাইড দেন, মামা মামা একটু সাইড দেন, পিছে লন তাই হবো, পিছে লন, পিছে লন তাই হবো, হ্যাঁ পিছে লন, ঠিক আছে, thank you thank you thank you. ওই দেখেন কি বলবেন, মানে হঠাৎ করে কোন দিক দিয়ে উড়োজাহাজ আসবে আপনি নিজে বুঝবেন না। তো আপনারা এনজয় করেন রোড। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওই দেখেন, এতক্ষণ তো অনেকজনরে কইছি, এখন দেখলেন রং সাইডে আসলে কত বিপদ, নিজে এসে বিপদে পড়ে গেছি। ওই দেখেন সুপারম্যান, সুপারম্যান। একটা জিনিস আপনাদের শেয়ার করি, হাইওয়ে গাড়ি চালানোর মতন মজা আর কোথাও নেই, একমাত্র হাইওয়েতে গাড়ি চালানোর মজা। ওই দেখেন, প্রেম যে কোনো বাধা মানে না, তার প্রমাণ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।